হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and ফানে রূপার সাথে। আর আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। চলে এসেছি তোমাদের কাছে লক্ষী পুজো আর দিওয়ালির ব্লগ নিয়ে। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর শ্রী হচ্ছে ও দাদাভাইয়ের জন্য ওয়েট করছে, তাই জন্য এখানে দাঁড়িয়ে আছে আর কি। জরিক চলে এসেছে। আর আজকে শ্রী হচ্ছে দিওয়ালিতে পারফর্ম করবে। আমাদের এটা বেবাসী দিওয়ালি আর লক্ষ্মী পুজোর একসাথেই আর কি সেলিব্রেট হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পর্ষিয়া, শ্রী এরা সব একসাথে আর কি ডান্স করবে। দিওয়ালিতে অনেক বড় একটা cultural program হয়। তো আমরা যেখানে পুজো হচ্ছে আর কি, আমাদের বাড়ির সামনে যে লাইব্রেরিটা আছে তারই ওপরে আর কি কমিউনিটি হলে পুজো হচ্ছে। আর তার সাথে এই প্রোগ্রামটা আর একটা রুমে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ অনেকেই পারফর্ম শুরু করে দিয়েছে, চলো শুনি। খুব মিষ্টি করে বাচ্চাটা গাইলো। আর এবার আমরা চলে এসেছি আর একটা রুমে, যেখানে হচ্ছে বাচ্চাদের ওই আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু আর কি কাজ হবে, তাই সেখানেই এসেছি। আর রিকো দেখতে এসেছে কোথায় হবে। তার সাথে আরেকবার চলে এলাম নাচের প্রোগ্রাম দেখতে। গানগুলো খুব ভালো, যেগুলোর উপর ওরা পারফর্ম করছিল, কিন্তু গানগুলো দিতে পারলাম না কপিরাইটের জন্য। এছাড়াও আজকে আমার আরও দুটো গ্রুপ ডান্স করবে। একটা তো ছোটো বাচ্চাদের গ্রুপ, যেখানে শ্রী, পর্ষিয়া আরও দুজন আছে ওদেরই ফ্রেন্ডস। আর হচ্ছে দুটো বড়দের গ্রুপ, এই যে একজন হচ্ছে মিডল স্কুলার, একজন হচ্ছে হাই স্কুলার। তা চলো দেখে নিই। ওরা তো ডান্স করলো, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, পুরো নাইনটিজের মানে 90 দশকের গানের উপর, আর যেখানে এই শাহরুখ খানের স্পেশাল আর কি কুচকুচ হোতা হ্যায়, নিশ্চয়ই বুঝতে পারলে। তা যাই হোক, ওদেরটা শেষ হলো, এবার এখনও বাচ্চাদেরটা শুরু হয়নি। আর এখানে হচ্ছে ওদের ওই একটা করে এরকম ব্যাগ দিয়েছে, যার উপর আর কি যে কেউ কিছু ড্রয়িং করতে পারে বা পেন্ট করতে পারে। তো ওই জন্য ওখানে শুরুও হয়ে গেছে। আর এখানে প্রচুর স্টল বসেছে, প্রচুর জামা কাপড়, কুর্তা মানে কুর্তি সেট, তার সঙ্গে শাড়ি, ব্লাউজ, জুয়েলারি, প্রচুর বাচ্চাদের সাজগোজের জিনিস। আর এই জায়গাটাই হচ্ছে আমাদের আজকে লক্ষ্মী পুজো হবে। তা মানে দারুণ একটা জমজমাট ব্যাপার। এই যে এখানেও শাড়ি রয়েছে, প্রচুর শাড়ি। তা আমরা এরপরে হচ্ছে দেখব। আর এই যে এখানে বাচ্চারা শুরুও করে দিয়েছে এখন ড্রয়িং করা, আর কিছুক্ষণ পরেই হচ্ছে বাচ্চাদের ডান্সটাও হবে।
আর কিছুক্ষণের মধ্যে শ্রীদের প্রোগ্রামটাও শুরু হবে, তাই ওদেরকে নিয়ে চলে এসেছি। এই যে এবার ওদের ডান্সটা শুরু। বাচ্চাগুলো একটা বলিউড গানের উপর ডান্স করলো, যেটা হচ্ছে সারিকে ফলসা কাভি ম্যাচ কিয়ারে। আর একটা হচ্ছে এখন যেটা ফেমাস চলছে K-pop Demon Hunters done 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 done, তার উপর এই ডান্সটা করছে। তার ফাঁকে আমি একটুখানি চলে এসেছি দেখতে যে রিকের হলো কি না এখনও। এই যে কি সুন্দর ফেব্রিক কালার করেছে, আইসক্রিম স্কুপ, এরকম খুব সুন্দর অনেকে সানসেট, রিক করছে একটা প্রদীপ, পর্ষিয়া করছে একটা প্রদীপ, মানে এইরকম করে অনেকে সুন্দর সুন্দর বেশ পেন্টিং করছে। এবার আরেকটু দেখে আসি ওখানে কি হলো।
Hello, everybody. Thank you for being here. This has become a Foster City tradition, right? Something that we look forward to every year, right?
আর এখানে হচ্ছে শ্রীর ডান্সের পর ও যেটুকু বাকি ছিল সেটা এসে ও কালার করে নিয়েছে। এই যে ও একটা ক্যাট ড্র করেছে, আর তার সাথে ওর হয়েও গেছে। এবার চলে আসছি পুজোর ঘরে, যেখানে পুজোর জোগাড় চলছে। আর এখানে সুন্দরীদের ভিড়, যেখানে সবাই পুজোর জোগাড় করছে। আর তার সাথে ঠাকুরকেও দর্শন করে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে নিলাম। চলো এবার একটু সবাই একসাথে মিলে একটা গ্রুপে ফটো তুলি। আর এখানে এখনও জোগাড় চলছে, মোটামুটি অলমোস্ট শেষের দিকে। সমস্ত ফল কাটাকুটি বা এই যে পানের খিলি বানানো হচ্ছে। আর সবাই খুব সুন্দর সেজেছে, খুব সুন্দর লাগছে সকলকে। আর তার সাথে বেবাসীর প্রত্যেক বছর লক্ষী পুজো আর দিওয়ালি একসাথে হয়, এখানে আমরা খুব মজা করি সবাই মিলে।
Thank you for standing behind us and supporting us.
দাও আমাকে।
Ramiz Tabri, Ramiz is
মায়ের পুজো শুরু হয়ে গেছে, চলো একটু দেখি, আর তার সাথে অঞ্জলিও দেব।
ওম ক্ষীর সমুদ্রায় নমঃ, ওম শ্বেতদীপায় নমঃ, ওম মণিমণ্ডপায় নমঃ, ওম কল্পবৃক্ষায় নমঃ।
পুজোর ফাঁকে চলে এলাম একটু স্টলগুলোতে, তার কারণ বাচ্চাদের প্রোগ্রাম, আরও ওই আর্ট অ্যান্ড ক্রাফট এই সমস্তর জন্য স্টলগুলো একদম ঘুরে দেখা হয়নি। খুব সুন্দর সুন্দর ব্লাউজ, শাড়ি দেখেছো তো, সবার মুখে কি হাসি, মানে পুরো উপচে পড়েছে ভিড়, সবাই কিছু না কিছু নিচ্ছে একসাথে, একটা নয় দু তিনটে শাড়ি, দু তিনটে করে ব্লাউজ, তার সাথে ওখানে জুয়েলারি, কুর্তি, স্টলগুলোতে ভিড় পুরো উপচে পড়ছে। আর একটু পরে দেখাচ্ছি, আগে আরতি হয়ে যাক, মায়ের আরতি দেখে নিই তারপর। পুজো শেষ হয়ে গেল, আর তার সাথে প্রচুর কিছু কেনাকাটা হয়ে গেছে, আর তার সাথে হচ্ছে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, একটার পর একটা পুজো শেষ হয়ে যাচ্ছে আর মন খারাপ হচ্ছে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো আর Happy Diwali সকলকে।